নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ কিন্তু রবিবার, আর রবিবার মানেই না সবার বাড়িতে একটু স্পেশাল কিছুই হয়। তো আমি একটু সকাল থেকেই ব্লগটা দেখাই, তারপরে কি রান্না করবো সেটা দেখাই। গতকাল শনিবার ছিল, আমি সেন্টারে গিয়েছিলাম। সেন্টার থেকে আসার পথে একটা ভ্যানে করে গাছ বিক্রি করছিল, উনি শিকরপুর থেকেই গাছ নিয়ে আসে নাকি প্রায় আসে, তো মাঝে মধ্যেই দেখি। তো কালকে আমি জলপথের ধারে ভ্যানটা দাঁড় করিয়ে যে পাঁচ ছটা গাছ নিলাম, চায়না রোজ, তারপরে দুরকম জবা, তারপর আরও একটা গন্ধরাজ ফুল, সব ফুল গাছই নিলাম। তার তারপরে সেই সকালবেলা দেখছিলাম যে ফুল গাছগুলোতে ভার খুব সুন্দর ফুল ফুটেছে। গতকাল নিয়ে এসেছি আর আজকে। আর আমাদের স্থলপদ্ম গাছে আজকে এত ফুল ফুটেছে, বেশ আটটা দশটা ফুল ফুটেছে। প্রতিদিন চার পাঁচটা দুটো তিনটে এরম ফোটে, আজকে অনেক ফুল ফুটেছে। তো একটু আর ফুল ফুটলে না আমার ভীষণ ভালো লাগে, ঠাকুরের পুজো দিতে আমার তো খুবই ভালো লাগে। তো ভগবানের পায়ে ফুল নিবেদন করলাম স্থলপদ্ম। তবে সব পদ্ম আমি ফুল তুলি না, মানে দুটো একটা রাখি, আর আমার উনি বলে যে একটু দুটো একটা রেখে দেবে, দেখতে ভালো লাগে। তারপরে সকালে খাওয়া দাওয়া তো দেখালাম না, সোজা সরাসরি চলে আসলাম দুপুরের রান্নাবান্নাতে। আজ করলাম একটু বিরিয়ানি, কিন্তু যাতাই বিরিয়ানি নয়, একদম নিরামিষ বিরিয়ানি। নিরামিষ কেন করলাম, কারণ সেটা পরে বলছি। তো প্রথমেই তো চালটা, বাসমতি চাল মানে বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখেছিলাম বেশ দেড় থেকে দু ঘন্টা মতো। রেখে তারপরে মশলাপাতি কাটাকুটিটা ওটা সব করে নিলাম। আর রবিবারে একটু কাজও বেশি থাকে, তো যাই হোক, তো মশলার মধ্যে একটু চার মগজ আর পোস্ত একসঙ্গে বেটে নিলাম। তারপরে একটু আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একসঙ্গে পেস্ট করে নিলাম। আর একটা আলু বেশ বিরিয়ানিতে দেবো, সেই আলুটা সিদ্ধ করে নিলাম, সঙ্গে সোয়াবিনটাও সিদ্ধ করে নিলাম। আর পনিরগুলোকে আগে ভেজে তুলে রাখলাম, রেখে তারপরে আলু আর আলুটা ভেজে নিলাম একটু কালার দিয়ে, ওই যে কালার ফুড কালার যেটা, তো সেটা বিরিয়ানির যে ফুড কালার সেইটা দিয়ে একটু ভেজে নিলাম। আর তারপরে এদিকে গরম জল বসিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে একটু গোটা গরম মশলা, একটু লেবুর রস দিয়ে, লবণ দিয়ে চালটা সিদ্ধ বসিয়ে দিলাম, ভাত হতে দিলাম। আর এদিকে একটা টক দইয়ের একটু আদা মানে পোস্ত আর চার মগজটা বেটে রেখেছিলাম, আর টক দই নিয়েছি। টক দইয়ের মধ্যে গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বিরিয়ানির মশলা ভালো করে মাখিয়ে নিয়েছি। নিয়ে তো প্রথমে আলু টালুগুলো সব ভেজে নিয়ে ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে তাতে প্রথমে আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়েছি, দিয়ে একটু কষিয়ে তারপরে দিয়েছি পোস্ত আর চার মগজ বাটা দিয়ে তারপরে দিয়েছি ফ্যাটানো টক দই আর যে গুঁড়ো মশলাগুলো সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে প্রথমে সয়াবিনটা দিয়ে দু মিনিট কষিয়ে তারপরে ভাজা আলুগুলো দিয়ে আবার দু মিনিট মতো কষালাম। কষিয়ে একটু উষ্ণ গরম জল দিলাম, দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করলাম, মানে রান্না করলাম। রান্নাটা করার পরে একটু ঢাকাটা খুলে তারপর পনিরটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে রান্না করে নিয়েছি। ওটা বেশি ঝোল করিনি, ওটাই বিরিয়ানিতে দেবো। তো এবার আছি বিরিয়ানির প্রসেসে আসি। প্রথমে একটু ডেস্কির মধ্যে তেজপাতা আর গরম ঘি দিলাম, দিয়ে তারপরে বেশ খানিকটা সয়াবিন, পনির আর আলু দিয়ে তারপরে ভাতটা দিলাম, দিয়ে তারপর কিছুটা ভাত দিয়ে আবার একটা লেয়ার দিয়ে দিয়ে দিলাম ফের খানিকটা তরকারি, মানে সয়াবিন, পনির, আলু দিয়ে তারপরে ফের ভাত দিয়ে উপরে একটু সাজানোর জন্য কটা গোটা কটা পনির সাজিয়ে দিলাম সুন্দর করে। আর দুধের মধ্যে একটু গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর দিয়ে সুন্দর করে সেটা দিয়ে দিলাম, দিয়ে ফুড কালার দিয়ে দিলাম, দিয়ে বিরিয়ানির মশলাটাও দিয়ে দিয়েছি, দিয়ে ঢাকা চাপা দিয়ে বেশ পঁচিশ থেকে তিরিশ মিনিট হালকা আছে রান্না করে নিলাম। তারপরে ওদের জন্য করলাম, মানে আমার ছেলে মেয়ে আর আমার উনি খাবে চিকেন কষা, তো ওদের জন্য চিকেন কষা করলাম। তারপরে এই যে বিরিয়ানিটা বেড়ে নিলাম, নিরামিষ বিরিয়ানি বেশ খেতে সুন্দর হয়েছিল। নিরামিষ খাচ্ছি কারণ আমি এখন দীপদান করছি, এখন এক মাস নিরামিষ খাবো, সেই জন্য নিরামিষ।